শুক্রবার শুরু হয়েছে চট্টগ্রামে উদ্যোক্তা বাজার মেলা ২০২৩। জমে উঠেছে বন্দরনগরী চট্টগ্রামে পাঁচলাইশ মিল্টন কনভেনশন সেন্টারে Chattogram এন্টারপ্রেনিয়র ফোরামের উদ্যোগে ৩ দিন ব্যাপী উদ্যোক্তা বাজার মেলা। এই মেলা ৩ নভেম্বর শুরু হয়েছে।
যখন শুনলাম যে কিছু নারী উদ্যোক্তারা এখানে এসেছে তাদের নিজস্ব যে ক্রিয়েটিভিটি সেগুলো তুলে ধরার জন্য, তো অ্যাজ এ আমিও একজন নারী আসলাম তাদের ক্রিয়েটিভিটিগুলো দেখার জন্য।
এটা অ্যাকচুয়ালি লেডিস এন্টারপ্রেনিয়রদের জন্য খুব দারুণ একটা fair হচ্ছে আমাদের। 3, 4, 5 3 দিন ধরে আমাদের এই fair টা চলছে, যেটার অর্গানাইজার হচ্ছে আফরোজা সুলতানা পূর্ণিমা আপু। একই ছাদের নিচে অনেক অনেক প্রোডাক্ট এখন আমরা শোকেসিং করছি এবং চিটাগংবাসী অনেক ভালো একটা সাপোর্ট আমাদেরকে দিচ্ছে।
fair এর উদ্দেশ্য হচ্ছে আমাদের নারী উদ্যোক্তাদের নিজেদেরকে প্রেজেন্টেশন করা। এখানে শুধু পণ্য প্রেজেন্টেশন করা তা না, আমরা নিজেদেরকেও প্রেজেন্টেশন করতেছি।
মেলায় অংশ নেওয়া অধিকাংশ নারী উদ্যোক্তারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে নিজেদের ব্যবসা শুরু করেন। এদের মধ্যে অনেকেই নিজেদের তৈরিকৃত পণ্যের ক্ষেত্রে পেয়েছেন আলাদা পরিচিতি। ২ থেকে ৩ বছরের ব্যবধানে অনেকেই করেছেন নিজের প্রতিষ্ঠানের নামে শোরুম, সৃষ্টি করেছেন কাজের ক্ষেত্র, রাখছেন দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা। নারী উদ্যোক্তারা যেমন নিজেদের বেকারত্ব দূর করছেন, পাশাপাশি তারা পরিবারকেও আর্থিকভাবে করছেন স্বাবলম্বী।
আমাদের এই fair এ আজকে ম্যাক্সিমাম স্টলের মধ্যে ডিসকাউন্ট চলছে। আমার স্টলে অনেক ডিসকাউন্ট চলছে। তো আমরা চাইবো আপনারা সবাই আসবেন, আমাদের স্টলগুলো ভিজিট করবেন, আর আমাদের যেগুলো ডিসকাউন্ট দেওয়া আছে এগুলো আপনারা উপভোগ করার জন্য অবশ্যই স্টলে আসবেন।
আশা করি আপনারা সবাই আসবেন, প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে ডিসকাউন্ট প্রাইস অ্যান্ড রিজনেবল প্রাইসে যদি প্রোডাক্ট পাচ্ছেন, আপনাদের সামর্থ্য মতো যে যতটুকু জিনিস প্রয়োজন লুফে নিতে পারবেন।
অবরোধের কারণে হয়তো মানুষ কম আসতেছে।
বেচা বিক্রি তো হচ্ছে না, কিতা বলতাম এখন আমি, বলেন। সত্য কথা বলতে যারা মানে মধ্যবিত্ত পরিবার না, একটু উচ্চ মধ্যবিত্ত পরিবারের, তারাই কিন্তু মূলত এইখানকার কাস্টমার। এটাই হয়ে গেছে ঘটনা।
মেলায় মেহেদি offer, Indian Pakistani dress, হিজাব, jewellery, cosmetics, kids, gents, bag এবং ফুড কর্নার সহ মোট ৪০টি স্টল রয়েছে। প্রতিটি স্টলে রয়েছে দর্শনার্থীদের ভিড়। ক্রেতারা এক স্টল থেকে অন্য স্টলে ঘুরে ঘুরে কিনছেন তাদের পছন্দের পণ্যটি।
fair এ একটি ছাদের নিচে আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন, লাইক জুতা, ব্যাগ, জুয়েলারি সহ বিভিন্ন মুখরোচক খাবারের দোকানও থাকবে এবং হচ্ছে ফ্রি মেহেদি ব্যবস্থাও আছে এখানে। সবাই চলে আসবেন fair এ এবং নতুন উদ্যোক্তাদের হচ্ছে আরও সামনে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করবেন।
উদ্যোক্তা বাজার fair বছরে আমি একবার করি, সব উদ্যোক্তাদেরকে নিয়ে। এখানে নিউ নিউ উদ্যোক্তারা চান্স পায়, ছোট ছোট উদ্যোক্তারা চান্স পায়। তো আলহামদুলিল্লাহ এখানে আমার 40টা স্টল এবং 50 জন উদ্যোক্তা এখানে জয়েন করেছেন।
আর ম্যাক্সিমাম হচ্ছে যে এখানে যারা আছেন এখানের মধ্যে 7 থেকে 8 জন আছে একদম নিউ। উদ্যোক্তা বাজার ফেয়ারে কিন্তু নিউদের জন্য একটা ভালো ফ্যাসিলিটি থাকে। তো এখানে আমাদের 3 দিন ব্যাপী আমরা একটা ফেয়ারের আয়োজন করেছি, 3, 4, 5 বরাবরের মতো এটা আমার 21 নম্বর fair. আলহামদুলিল্লাহ বেটার সাড়া পেয়েছি।
উদ্যোক্তা মেলায় বিভিন্ন পণ্য সামগ্রী দেখতে ও কিনতে পেরে আনন্দিত মেলায় আগত দর্শনার্থীরা। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।